ইদানিং আমাদের সমাজে খুব প্রচলিত হয়েছে, খুব বেশি হয়েছে, নারীরা নির্যাতিত হচ্ছে। এর জন্য কিন্তু প্রচুর পরিমাণে নারীদের জন্য আইন ব্যবস্থাও রয়েছে। কিন্তু কিছু কিছু দুষ্টু প্রকৃতির মেয়েরা আছে যারা শ্বশুর শাশুড়ির উপরও নির্যাতন করে, স্বামীর সাথেও নির্যাতন করে এবং এই আইন ব্যবস্থাটাকে তারা নিজের হাতিয়ার হিসাবে ব্যবহার করে। শ্বশুর শাশুড়িকে খেতে দেয় না, শ্বশুর শাশুড়ির সাথে খারাপ আচরণ করে, শ্বশুর শাশুড়ির সাথে বেয়াদবি করে, অথচ কিছু বলতে গেলেই বলে যে আমি কিন্তু তোমাদেরকে ব্যবস্থা করব আইনত। এবং ছেলেটাকে তার বাবা মার সাথে দেখা সাক্ষাৎ করতে দেয় না, ছেলেটাকে তার বাবা মার কাছ থেকে দূরে সরিয়ে রাখে। এরকম কিছু কিছু মেয়েরা আছে। আমি বলছি না সব মেয়েরা, আমাদের সমাজে কিছু কিছু দুষ্টু প্রকৃতির মেয়েরা আছে, ভালো মন্দ মিলেই কিন্তু মানুষ। তবে এখন কিন্তু আমাদের বর্তমান যে যুগ পড়েছে সে যুগে কিন্তু মেয়েরা কিন্তু একটু বেশি দুষ্টু হয়ে যাচ্ছে। দেখেন বৃদ্ধাশ্রমগুলো তৈরি হচ্ছে এসব মেয়েদের কারণে, কারণ তার ছেলেকে তার মা বাবাকে দেখতে দিচ্ছে না। আচ্ছা আপনি ভাবুন তো, একটি যখন আপনার বাবা মার আপনার একটি মাত্র ছেলে, আর আপনি যদি আপনার বাবা মাকে দেখাশোনা না করেন, আপনার বাবা মা আপনাকে সর্বোচ্চ দিয়ে সর্বশান্ত হয়ে গেছেন, আপনাকে মানুষ করানোর পিছনে তার সমস্ত অর্থ ব্যয় করে দিয়েছে। আপনি আপনার বাবা মাকে যদি না দেখেন তাহলে আপনার বাবা মাকে এমতো অবস্থায় কে দেখবে? এই জন্য আপনার বাবা মা তখন কি করে, বৃদ্ধাশ্রমের পথ বেছে নেন তাদের জীবিকা নির্বাচনের জন্য। তো আমরা কিন্তু সেই দুষ্টু প্রকৃতির মেয়েদেরকে আপনাকে বলছি, আজকে আপনি পুত্রবধূ, কাল কিন্তু আপনি শাশুড়ি হবেন। আজকে আপনি আপনার শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করছেন, খারাপ আচরণ করছেন, অথচ আপনিও কিন্তু একদিন শাশুড়ি হবেন, তখন কিন্তু এই অবস্থাটাতে আপনাকেও পড়তে হবে। তেমনি করে একটা শাশুড়িকেও বলছি, আপনি যখন পুত্রবধূ ছিলেন আপনি কতই না কষ্ট দিন পার করেছেন, কিংবা আপনার জীবনে হয়তো বা কষ্টই হয়নি। যাই হোক, আপনি কিন্তু আপনার পুত্রবধূর ওপরে আজকে নির্যাতন করতে পারেন না, কেননা আপনি আপনার কথাগুলো ভেবে দেখলে সেই কথা চিন্তা করে আপনি ভাববেন যে আমি যে কষ্টটা করেছি আমার পুত্রবধূকে আমি সে নির্যাতন করব না। আমাদের এই সব মন মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। আমরা পুত্রবধূকে মেয়ে হিসাবে না দেখতে পারলেও পুত্রবধূকে ভালোবেসে ছেলেকে ভালো রাখার জন্য পুত্রবধূকে ভালোবাসা দিব এবং শাশুড়িকে মা হিসাবে দেখতে না পারলেও শাশুড়িকে মায়ের জায়গায় রাখতে পারি, মায়ের মতো দেখতে পারি, তাহলে কিন্তু আমাদের সংসার লাইফে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি আমার পরিবারের সকলকে নিয়ে। আমি শারমিন, ঢাকা থেকে বলছি।
এই যে আমি এখানে গরম পানি দিয়ে নিয়েছি এবং গরম পানির ভিতরে এখানে একটা বিস্কিটের আমি একটা ডেজার্ট বানিয়েছি, আপনারা দেখতেই পেলেন। এটা আমার বাচ্চার টিফিনের জন্য বানিয়েছি। এটা দেখতেই পাচ্ছেন এর টেক্সচারটা কত বেশি সুন্দর হয়েছে। আপনারা দেখুন কতটা সুন্দর হয়েছে। আপনাদের নিশ্চয়ই বলে কোনো অবকাশ থাকে না। তো যাই হোক, এখানে আমি আবার আপনাদের উঠিয়ে দিচ্ছি। প্রথমবার উঠাতে যেয়ে পড়ে গিয়েছিল। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে please like, subscribe, comment, share করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। এবং আপনার একটি লাইক আমার জন্য কিন্তু অনেক বেশি মূল্যবান। আপনার একটি লাইক আমার ভিডিওটি অনেক মানুষের কাছে পৌঁছে যেতে সহায়তা করবে। এই তো বাচ্চার টিফিন রেডি করে আমি এখানে একটু ওটস নিয়ে নিচ্ছি দুধের সাথে। আমি যেহেতু নাস্তা করি নাই, নাস্তা করার আগেই এগুলো রেডি করছিলাম, সেহেতু আমি একটু নাস্তা করার জন্য এগুলো রেডি করে নিচ্ছিলাম। আর খুবই বেশি ক্ষুধা লাগছিল, আর স্কুলে যেহেতু অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় রোদের ভেতরে, সেহেতু সে কথা মাথায় রেখে ক্ষুধা পেটে কিন্তু আর যাওয়া যায় না। এখানে মেয়ে খিচুড়ি খাচ্ছে, ও কিন্তু ওটসটা খায়, বাট এখন ওটস খেলে ওর মানে স্কুলে যেয়ে ক্ষুধা লাগবে, মাথা ঘুরতে পারে। আর তো ওকে একটু ভারী খাবারই দিয়ে নিয়েছি। আর ও টিফিন যেহেতু দুধ দিয়ে এবং বিস্কিট দিয়ে এই ধরনের একটা ডেজার্ট নিয়ে যাচ্ছে, সেহেতু ওর টিফিনে কিন্তু ওর খাবার মিলটা কমপ্লিট হয়ে যাবে। আজকে তাহলে সবাই ভালো থাকবেন। আজকের আমার ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।